পাকিস্তানকে বিদায় করে কাটা ঘায়ে নুনের ছিটা, ম্যাচ জিতে উপস্থাপকের করা প্রশ্নের জবাবে একই বলল rohitsharma। দর্শক, টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে মাঠে নামে ভারত ও পাকিস্তান। আর এই ম্যাচে পাকিস্তান টসে জিতে ভারতকে আগে ব্যাটিং আমন্ত্রণ করে দুর্দান্ত বোলিং ছুড়ে ভারতকে কুপোকাত করে দেয়, যেখানে উনিশ ওভার খেলেই ভারত একশো উনিশ রান করে অল আউট হয়ে যায়। একশো বিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরু থেকে সহজভাবেই খেলছিল পাকিস্তান, যেখানে ওপেনিংয়ে আসা মোহাম্মদ রিজওয়ান করেন একত্রিশ রান। তাছাড়া কোনো ব্যাটারই সেভাবে খেলতে পারেননি, একের পর এক উইকেট হারাচ্ছিল আর রান চাপে পড়ছিল, যেখানে পাকিস্তান শেষ পর্যন্ত একশো তেরো রান তুলতে সক্ষম হয় পুরো বিশ ওভার খেলে, উইকেট হারায় ষাটটি, মাত্র ছয় রানে ম্যাচ হেরে যায়। এমন সহজ ম্যাচে হেরে পাকিস্তানি খেলোয়াড়রা রীতিমতো কান্নায় ভেঙে পড়েছিলেন। দর্শক, এই ম্যাচে ব্যাটিং এর শুরুটা ভারতেরও ভালো ছিল, পাকিস্তানেরও ভালো ছিল। তবে প্রথম দশ ওভার করে ভালো খেললেও পরের দশ ওভারে কোনো দলই খেলতে পারেনি, উইকেট বিদেশে রীতিমতো বিধ্বস্ত ছিল। পাকিস্তানের বিপক্ষে এমন সহজ ম্যাচ জিতে সুপার এইটে উঠে ম্যাচ শেষে উপস্থাপকের করা প্রশ্নের জবাবে rohitsharma বলেন, দ্বিতীয় ইনিংসের দশ ওভারের পরে আমরা একটি গোলমালের মধ্যে ছিলাম এবং আমি আমাদের খেলোয়াড়দেরকে বলেছিলাম যে যদি আমরাও ব্যাটিংয়ে শেষ দশ ওভারে ভেঙে পড়তে পারি তাহলে তারাও পড়তে পারে, আর সেটাই ঘটেছে। এমন ম্যাচ জেতা সত্যিই খুব ভালো লাগার।